তো প্রিয় দর্শক দেখুন, এই আমার এই চাচাতো ভাই তেরা বেড়ায় যাওয়ার জন্য কিরকম খুশি বা তেরা বেড়ায় গেছিল। আরিফ, কতটি লোক গেছিল তোমরা তেরা বেড়ায়?
পাঁচজন।
কতটি লোক গেছিল?
200।
ও, 200 লোক গেছিল। জোরে করে খাও।
200।
ও, 200। তাহলে তাইলে কয় টাকা করে গেছিল?
600।
600 টাকা না?
হ্যাঁ,
ও, 200 লোক গেছিল 600 টাকা করে। জোরে করে খাও।
600 করে।
600 করে। এটা তাহলে তোমার তেরা বেড়ার গেঞ্জি না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তেরা বেড়ার আল হেলাল। তাহলে তাহলে তেরা বেড়ায় কবে গেছিল?
কালকে।
ও, কালকে হয়ে গেছে তেরা বেড়া না?
হ্যাঁ
ও, তাহলে আর বছরও যাওয়ার আশা রাখো না? আর বছরও যাইবে?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে আমার নিয়ে যাইবে আর বছর? আমার নিবে না? আমি বললাম টাকা দিব না, তুমি বললাম আমার নিয়ে যাইবে এমনি। হ্যাঁ, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এটা হলো আমার স্বাস্থ্য ভাই। ও তেরা বেড়ায় গেছিল, তেরা বেড়ায় অনেক এই যে ফুর্তি করছে, অনেকই ভালো লাগে ওর, তাই গেছিল। তো আগামীতেও যাওয়ার আশা রাখি। তো আমরাও গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন। তো আরিফ, তোমার এই ভিডিও করলাম আমি ইউটিউবে ছাইড়া দেবো, তাতে তোমার তো কোনো সমস্যা নাই না?
না না।
জোরে করে খাও। তোমারে এই ইউটিউবে দেখবো সবাই, তুমি তাতে খুশি তো না?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, তো দেখুন পাড়ি বানান, দেখুন কি সুন্দর করে পাড়ি বানাচ্ছে এই নারকেলের এই পাতা দিয়ে। তো পাড়ি কয়টা বানাইছেন?
একটাই।
ও, একটাই। ফাইল কয়টা হয়েছে এগুলা?
একটাই।
একটাই। ও, কেবল শুরু না?
হুম।
ও, এই যে এগুলা কি পাতা না?
হ্যাঁ।
তো দর্শক দেখুন, এই যে এই পাতা দিয়ে দিয়ে যে জুড়িয়ে জুড়িয়ে এই পাটি বানানোর কাজ চলছে।
কত সুন্দর করে দেখুন পাটি বানানো হচ্ছে। ও, খেজুরের পাতা দিয়ে পাটি বানান না?
বানাই।
ও, খেজুরের পাতা দিয়েও পাটি বানানো যায়। এই দেখুন অনেক সুন্দর করে পাটি বানানো হচ্ছে। বাহিরে বৃষ্টি হচ্ছে, এই কারণে ঘরের ভিতর আর কি এরকম করে পাটি বানানোর কাজ চলছে। বাইরে যাওয়া যায় না, অনেক বৃষ্টি। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।